দর্শক, আজ আমরা চলে আসলাম আবারও মুসলিম বাজারে মান্নু ভাই গরুর গোস্ত দোকানে। মান্নু ভাই কি ধরনের এখানে গরু জবাই দিয়ে থাকেন আমরা সে সম্পর্কে ডিটেল জানানোর চেষ্টা করছি। দেখছেন যে ছবির মতো গরুগুলোই কিন্তু এখানে জবাই করা হয়। এই যে আমরা যে দেখি যে এত যে ক্রেতারা কেন জমে, এটা কিন্তু এই কারণে গরুগুলো এখানে জবাই করা হচ্ছে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছেন যে কি ধরনের, দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নিয়ম অনুসারে কিন্তু এরা গরুর জবাই করছে। অনেক জায়গায় আমরা দেখতে পারি যে শুধু জবাই করে ফেলে, কিন্তু বিসমিল্লাহ আল্লাহু আকবার এগুলো কিন্তু অনেকেই বলে না। সহিভাবেই কিন্তু এখানে জবাই হচ্ছে। দেখেন কয় মিনিটে একটা গরু রেডি করে ফেলে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক, আসলে ওনারা কিন্তু অতি দক্ষতার সাথেই কিন্তু গরুগুলো এখানে জবাই করে। এই বৃষ্টির মধ্যেও সিরিয়াল ধরে গরুর মাংস সংগ্রহ করতে দেখেন। প্রিয় দর্শক, My Vision Entertainment থেকে আমি গোলাম মোস্তফা আপনাদেরকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। দর্শক, আজ আমরা চলে আসলাম মুসলিম বাজারে মান্নু ভাই গরুর গোস্তের দোকানে। আজকে মান্নু ভাই কত টাকা কেজি গরু এবং খাসির মাংস বিক্রি করছে আমরা জানার চেষ্টা করব। প্রথমে আমরা এখানে বেশ কিছু ক্রেতারা এখানে ভিড় জমিয়েছে, ওনাদের কাছে জিজ্ঞাসা করি কত টাকা দরে এখানে গরুর মাংস বিক্রি করা হচ্ছে। দর্শক চলুন আমরা জানি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু মান্নু ভাই গরুর গোস্তের দোকানে ক্রেতারা কিভাবে মাংস তাদের চয়েস অনুযায়ী নিচ্ছে, আমরা ওনাদের সাথে একটু কথা বলবো যে আসলে ওনারা চয়েস অনুযায়ী এখানে গরুর মাংস সংগ্রহ করতে পারছে কিনা আমরা জানার চেষ্টা করি। মিয়া ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন মিয়া ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসলেন ভাইজান?
আমি আসছি মিরপুর এগারো থেকে।
মিরপুর এগারো থেকে। দেখলাম যে আপনি অনেকক্ষণ গরুর মাংস এখানে বাছাবাছি করতেছেন, আপনারা কি চয়েস মতোই নিতে পারতেছেন নাকি?
হ্যাঁ, চয়েস মতো, এবং কি এখানের মধ্যে এই দোকানটার মাংস ভালো পাওয়া যায় দেখে এখানে আসি আর কি।
আচ্ছা আচ্ছা, কত টাকা কেজি নিচ্ছেন আজকে মাংস?
এখানে আজকে এখনো দাম জিগাই নাই আমি।
আচ্ছা, দেখলাম যে মান্নু ভাইয়ের এখানে আসলে কেউ মাংসর দাম জিজ্ঞাসা করে না, কারণ
ওই যে বললাম যে এখানে গুণগত মাংসের মান ভালো আছে।
গরুর মাংস মনে হয় প্রতি সপ্তাহে নিচ্ছেন নাকি?
হ্যাঁ, প্রত্যেক সপ্তাহে বলতে দুই তিন দিন আসে আর কি।
প্রতি সপ্তাহে দুই তিন দিন আসেন।
তো বাজার এখান থেকে নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা, কেজিতে কি পরিমাণ চর্বি হার পাওয়া যাচ্ছে এখানে?
হ্যাঁ, পরিমাণ মতো এখান থেকে আমাদের চয়েস মতোই দেয় আর কি মাংসগুলো।
এক কেজিতে কি পরিমাণ হাড় চর্বি পাওয়া যায়?
হাড় সর্বোচ্চ মনে করেন যে দেড় দুইশো গ্রাম এরকম দেয়।
দেড় দুশো গ্রাম না? দর্শক, আমরা কিন্তু নিজেরাও দেখলাম যে এখানে এক এক কেজি গরুর মাংস বিক্রি করলো, একটা নল্লি কিন্তু দেড়শো গ্রামে একটা নল্লি পাইছে, আর পুরোটাই কিন্তু এখানে মাংস দিল। আমরা ওখানে দেখানোর চেষ্টা করলাম। গরুর বিভিন্ন পার্ট কিন্তু এখানে কেটে কেটে রাখা আছে এবং ক্রেতারা কিন্তু চয়েস অনুযায়ী তারা এই মাংসগুলো সংগ্রহ করছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আজকে অলরেডি চারটা গরু জবাই হয়ে গেছে এবং আরও দুইটি গরু আমরা দেখলাম পাশে বাঁধা আছে, ওটা এখন জবাই হবে কিনা আমরা পরে জানানোর চেষ্টা করব। মিয়া ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন মিয়া ভাই?
আছে ভালো, ভালো আছেন।
তো কোথা থেকে আসলেন ভাইজান?
এই আমার বাসায় এই যে কাছেই, এই ডি ব্লক একত্রিশ নম্বর রোডে।
আচ্ছা, আমরা দেখলাম যে মান্নু ভাইয়ের এখানে সিরিয়াল ধরে মানুষ মাংস সংগ্রহ করছে, কারণ
মাংস মান ভালো পায়, কোনো সব দেশে গরু জবাই দেয় এখানে, সবাই দূর দূরান্ত থেকে আসে এখানে এখানতে।
দেশি গরুই জবাই দিচ্ছে, সিরিয়াল ধরে মাংস নিচ্ছে, এ কারণটা কি?
জি, এখানে যে চর্বি দেয় না, তারপর মাংস ভিজায় না, মাংস জবদি করে সলিড সাইজ করে তখন এটা ঝুলাই দেয়। তখন মানুষ যার যার ইচ্ছা দেখে দেখে চয়েস করে সাইজগুলো কিনে নেয়।
কতদিন যাবত এখান থেকে মাংস নিচ্ছেন?
আমি এখান থেকে প্রায় সাত আট বছর ধরে মাংস নিতেছি।
সাত আট বছর ধরে নিয়ে, তাহলে দীর্ঘদিন হলো নিচ্ছেন। কেজিতে কি পরিমাণ চর্বি হার পাচ্ছেন?
না, চর্বি চর্বি তেমন একটা আসে না, চর্বি আসে না।
আমাদের পাশে এক শ্রদ্ধেয় ভাই আছে, একটু ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করি। মিয়া ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ।
এই দেখি যে আমাদের মান্নু ভাই খুব দক্ষতার সাথে দীর্ঘদিন হলো গরুর মাংস বিক্রি করছে। কেমন ধরনের মাংস পাওয়া যাচ্ছে এখানে?
এখানে ভালোই পাওয়া যায়।
আপনি কোথা থেকে আসলেন?
আমি এখানে এই যে আপনার সি ব্লক,
সি ব্লক থেকে আসলেন। আপনি কতদিন যাবত নিচ্ছেন মাংস আনুমানিক?
আমি এখানে এক বছর।
এক বছর। কেজিতে কি পরিমাণ চর্বি হার পাচ্ছেন?
এটা তো ওনারা যে যা নিয়ে রাখছে এই এর চেয়ে তো আর
মাংসগুলো কেটে সুন্দর করে ঝুলিয়ে রাখা আছে, আপনার চয়েস অনুযায়ী তো নিতে পারতেছেন, কম বেশি তো হয় না যে এখান থেকে আপনি একটু নিলেন পরে একটু চর্বি ঢোকা দিলেন, এরকম তো হয় না।
এইটুকুই দেবে। হ্যাঁ, তা পারতেছি।
না, খুশি আছেন তো?
না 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 না,
না,
আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ, ধন্যবাদ।
ওনার জিনিস ভালো, মাপে কম নাই, যার কারণে মানুষের ভালোবাসা এখানে মনে করেন ভরে যায় লোক।
আচ্ছা আচ্ছা,
কথাটা বুঝছেন? এই একটু পরে দেখেন যে কি অবস্থা।
একটু পরে আরো বেশি লোক হয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ,
দামি গরু আনে, দামি গরু আনে, ভালো গরু,
খুশি আছেন তো? না,
আর দামও মনে করেন যে কোনো সমস্যা নাই।
দাম ঠিক আছে?
হ্যাঁ, দামও ঠিক আছে।
আসলে কি ভালো মাংস দেয় নাকি আপনারা হুচুকে নিচ্ছেন?
গরুগুলা ভালো আনে, হাড হাড্ডি কম দেয়, হ্যাঁ, যার কারণে হেরানো চলে ভালো।
চলে ভালো না, কিন্তু মাংস খেতে টেস্ট আছে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, দামি গরু আনে, সবচেয়ে ভালো গরু দামি গরু আনে।
সবচেয়ে দামি গরু এবং তাজা গরু।
আচ্ছা, তাজা গরু তো সবাই আনে, কিন্তু বেশি ভালো গরু এটা।
না না, এগুলি অনেকগুলি আছে লোক মনে করেন আদা মরা গরু, ওগুলি আনে না।
আচ্ছা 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 আচ্ছা,
সবচেয়ে দামি গরু দিয়ে আনে উনি।
দামি গরু আনে। আপনি কতদিন যাবত নিচ্ছেন মাংস দেখে?
ওনার কাছ থেকে তো প্রায় বিশ বছর, বিশ বছর।
বিশ বছর, দীর্ঘদিন হলো, তাহলে তো আর কোনো কিছু বলার নেই। আমি দেখি যে এখানে এসে অনেকে জিজ্ঞাসাই করে না যে কত টাকা কেজি মাংস।
না না, ওনার সব কিছু ঠিক আছে, মাপেও ঠিক, সব কিছু ইমানদারিতে ব্যবসা করে আর কি, সলিড।
করা।
কোনো কিছু না। হ্যাঁ।
খুশি আছেন তো নাকি? ধন্যবাদ। দর্শক, আমরা এখানে ভাইরা আছে, ওনারা কিন্তু এখানে প্রায় বিশ বছর হলো এখানে গরুর মাংস সংগ্রহ করছে, আমরা এটা জানানোর চেষ্টা করলাম। আমাদের পাশে আরো বেশ কিছু ক্রেতারা আছে, ওনাদের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করি। মিয়া ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন মিয়া ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসলেন ভাই?
মিরপুরেই থাকি।
মিরপুরে থাকেন। কেমন এই যে এখানে মান্নু ভাই এখান থেকে মাংস নিচ্ছেন, ভালো?
আলহামদুলিল্লাহ ভালোই।
দাম কি একটু বেশি নাকি কম?
না, ঠিকই আছে, ঠিকই আছে, চল চলে।
হ্যাঁ ঠিকই আছে, চলে।
মাংস দেখে নেই, মাইপা দেয়, ভালোই, খারাপ না।
আচ্ছা আচ্ছা, আমরা বিভিন্ন জায়গায় দেখি যে এই যে এখানে দেখলাম যে সিরিয়াল এখানে মাংসগুলো কেটে পিস পিস করে রাখা আছে, আপনারা কি চয়েস অনুযায়ী নিতে পারছেন তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, এনে সব ঝুলায় রাখতে আছে, যা যার মন মতো নিচ্ছে, সমস্যা নাই, চয়েস অনুযায়ী।
এরপরেও কি কিছু বাড়তি টাড়তি চর্বি টর্বি দিচ্ছে নাকি এখানে?
না না, আপনার ঠিকই আছে। আমার মন চাইলো সলিড মাংস, কেউ মন চাইলো হাড্ডির সাথে, উম, ঠিক আছে, যা চয়েস।
খুশি আছেন না?
হ্যাঁ, thank you.
ধন্যবাদ, ধন্যবাদ। দর্শক, আমরা এখানে বেশ কিছু ক্রেতাদের সাথে কথা বলার চেষ্টা করলাম। আমাদের পাশে আরো বেশ কিছু ক্রেতারা আছে, আমরা ওনাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। দর্শক দেখতে পাচ্ছেন এখানে কিন্তু শুধু গরুর মাংস না, এখানে খাসির মাংস কিন্তু বিক্রি করা হয়। কত টাকা দরে খাসির মাংস বিক্রি করা হয় সে সম্পর্কে আমরা ডিটেল জানানোর চেষ্টা করবে। এই পাশে আমাদের এক ভাই আছে, ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করি। ভাইরা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
ভালো আছেন না ভাই? কয়টা জবাই হলো ভাই আজকে?
চারটা ভাইয়া।
চারটা না ভাই?
জি ভাইয়া, ইনশাল্লাহ আর দুইটা হবে ইনশাল্লাহ।
আর কয়টা জবাই হবে আজকে? আরো দুইটা হবে।
জি
কেনা বসা তো এখন মনে হয় শুরু হয় নাই নাকি?
চলছে আল্লাহর রহমতে মোটামুটি।
চলছে।
জি
আচ্ছা আচ্ছা, আমরা এখন দেখি বিভিন্ন জায়গায় ওই রকম কিন্তু গরুর মাংস কেনা বেচা হচ্ছে না, কারণ লোক সংখ্যা নাই, কয় যে গরুর মাংস নেওয়ারই তো লোক নাই।
জি ভাইয়া,
কিন্তু আমরা কিন্তু মান্নু ভাইয়ের এখানে এসে দেখলাম যে না, গরুর মাংস তো সে আগের মতোই নিচ্ছে,
জি আল্লাহর রহমত ভাই। এগুলো সাতশো আশি টাকা কেজি।
সাতশো আশি টাকা কেজি। আচ্ছা, আপনার কাছে জিজ্ঞাসা করি, আপনি তো মনে হয় কতদিন যাবত এখানে মাংস কেনা বেচা করছেন?
আমি পুরো পাঁচ বছর।
পাঁচ বছর। মান্নু ভাই মানুষ হিসাবে কেমন?
খুব ভালো মানুষ, খুব ভালো মানুষ।
হ্যাঁ, ভালো মাংস দিচ্ছে নাকি আপনাদের নাম হয়ে গেছে বলে এরকম কোনো কিছু?
জি আলহামদুলিল্লাহ। জি না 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 ওরকম কিছু না, উনি শুরু থেকে যেরকম এখন ওরকমই আছেন।
আমরা কিন্তু ওই যে ভিডিওগুলো ছাড়তেছি, অনেক ভিডিও দিলে বিভিন্ন কমেন্টস আছে, কিন্তু ওনার কমেন্টস কিন্তু কোনো খারাপ পাইলাম না।
জি ভাইয়া, এটা আল্লাহর রহমত ভাই, আর কিছু না।
কারণ কি?
ভালো রে ভালোই বলে সবাই।
কেজিতে কি পরিমাণ চর্বি হার দিচ্ছে?
কেজিতে ওনারা বলে দুশো গ্রাম, দুশো গ্রাম দেওয়া হয় না, কম দেওয়া হয়। আর চর্বি যেটা ওটা রাবাস পঞ্চাশ গ্রাম দেওয়া হয়। অনেকে সিনা খায়, অনেকে রান খায়, অনেকে চুটের মাংস খায়, যে যেটা খায় মজা পায়। সিনা বলতে বেস্ট মনে করি আমরা, সিনা বেস্ট।
সেনা বেস্ট।
ওটা ফালানোর কিছু নেই, নরম হাড্ডি, সব খাওয়ার মতো।
আচ্ছা, নরম।
জি
মানুষের চাহিদা কোনটা সবচেয়ে, কোন মাংসটা মানুষ বেশি নিতে চায়?
সিনাটাই ভাইয়া, সিনার পুট।
ভাইজান ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
দর্শক, আমরা এখন আছি মান্নু ভাই গরুর গোস্তের দোকানে। দেখেন এখানে মান্নু, এগুলো কি আপনারা আলাদা বিক্রি করতেছেন?
ওই যে আলাদা, না না না, এগুলো বস্তায় রাখা হয়,
আচ্ছা, বস্তায় রাখতেছেন এগুলো। এগুলো সব কি সাবানের ফ্যাক্টরিতে চলে যাবে এগুলো?
নিয়ে চলে যান। জি ভাইয়া, এটা এটা
আচ্ছা আচ্ছা আচ্ছা, কতদিন যাবত এখান থেকে মাংস নিচ্ছেন?
আমরা মাংস প্রায় এখান থেকে কিনি, এখানে পিওর মাংস পাওয়া যায়,
পিওর মাংস পাওয়া যাচ্ছে। আসলে কি ভালো মাংস পাওয়া যাচ্ছে?
একদম ভালো, অনেক ভালো মাংস এখানে। এখানে তারা না না এখানে ওনারা দৈনিক গরু গরু জব দেয়, দৈনিকই বেচে, খাসি গরু সবই পাওয়া যায় এখানে।
অনেকে বলে যে নামে উঠে গেলে নাকি সবাই এগুলো নেয়। এখানে কেমন ধরনের গরু এখানে জবাই করা হয়?
ভালো ভালো গরু জবাই করে ওরা, হ্যাঁ দেশি বিদেশি সবই গরু জবাই করে।
দেশি গরু সব সাতশো আশি টাকা দরে গরুর মাংস বিক্রি।
ঠিক আছে, দাম ঠিক আছে, দামে সমস্যা না, ওনারা জুলুম করে না। বাজারে এখানে যারা এই মাংস বেচে এরা কোনো সমস্যা না, কোনো কাস্টমারের সাথে কোনো অসভ্যতা বা বেদবি এগুলো করে না ওনারা, এবং নিয়ে সবাই ভালোভাবে সুন্দর মতো খাইতে পারি, সমস্যা হয় না।
ঠিক আছে ভাই, ধন্যবাদ, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। দর্শক, এখানে দেখেন এই যে খাসির মাংস, এখানে গরুর পাশাপাশি যে খাসিও পাওয়া যাচ্ছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং খাসি বিক্রি করা হচ্ছে হলো এগারোশো পঞ্চাশ টাকা কেজি, এটা আমরা দেখানোর চেষ্টা করলাম। এখানে কিন্তু জ্যান্ত খাসিও আমরা দেখানোর চেষ্টা করছি। দর্শক, এই যে এখানে এই যে খাসির মাংসগুলো এই যে পিস পিসগুলো করে কাটা হচ্ছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এবং এখানে মান্নু ভাই প্রতিদিন প্রায় তিন চারটা খাসিও জবাই করে থাকেন এবং খাসির মাংস এখানে সংগ্রহ করে আমরা দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন এখানে যে মান্নু ভাই কেমন ধরনের সার এখানে জবাই করে, এটা আপনাদের চাক্ষুষ দেখানোর চেষ্টা করছে। অনেকেই বলে যে আসলে কেমন কি গরু জবাই করা হয় আমরা তো দেখি না, কেমন গরু জবাই করা হচ্ছে এখানে কিন্তু বেঁধে রাখা আছে, আমরা সেটাও দেখানোর চেষ্টা করছি। আমার পাশে কিন্তু আরেক ভাই আছে, খুবই আমাদের সিনিয়র একজন ভাই, উনিও এখান থেকে গরুর মাংস সংগ্রহ করছে। আসলে কেমন ধরনের গরুর মাংস পাচ্ছে আমরা একটু ওনার কাছে একটু জানার চেষ্টা করি। মিয়া ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালাম। এমনি মাংস ভালো ওইটা, হ্যাঁ ভালো আছে।
আপনি কতদিন যাবত নিচ্ছেন এখানে মাংস?
এই প্রায় চার পাঁচ বছর।
চার পাঁচ বছর।
অন্য জায়গায় মাংস কইতে পারি না ভালো না খারাপ, এখানে ভালো মাংস দেয়। এ আট বা আপনার আট বা সাড়ে একশো টাকা।
আট বা খুশি আছেন তো নাকি?
জি জি।
ধন্যবাদ ভাই, ধন্যবাদ। দর্শক, আমরা এই যে আমাদের এক সিনিয়র ভাইয়ের সাথে কথা বললাম, ওনারা মাংস পাচ্ছেন কেমন আমরা সেটা জানানোর চেষ্টা করলাম। দর্শক, এখানে আমার পাশে আরেক ভাই আসলো, একটু ওনার কাছে একটু জানি যে আসলে মান্নু ভাইয়ের এখানে কেমন ধরনের গরু মাংস পাচ্ছেন, একটু জানার চেষ্টা করি। ভাইজান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইজান?
জি আলহামদুলিল্লাহ ভালো।
কোথাতে আসলেন ভাই?
আমার বাসা এখানে, আমি এখানের স্থানীয়।
আচ্ছা, স্থানীয়। এই যে আমরা দেখি যে এখানে মান্নু ভাইয়ের এখানে সিরিয়াল ধরে মাংস নেয়, আসলে কি গুণাগুণ আছে যে মানুষ সিরিয়াল ধরে মাংস নিচ্ছে এখানে?
আসলে এখানে আমরা ছোটবেলা থেকেই, আমার জন্ম এখানেই, আমি ছোটবেলা থেকেই দেখতেছি যে এখানে এই জায়গাতেই এই দোকানেই উনি গোস্তগুলো এইভাবে বিক্রি করা হয়। তো সেক্ষেত্রে মানুষ দেখতেছে যে এখানে গরু মানুষের চোখের সামনেই জবাই হচ্ছে, দেন মানুষ প্রতারণার শিকার হওয়ার কোনো সুযোগ নেই, মানুষের চোখের সামনেই গরু জবাই হচ্ছে এবং ওরা এখান থেকেই আমাদেরকে গোস্তগুলো দিচ্ছে। তো এদের সবই তো ওদেরকে বিক্রি করতে হবে। তো সেক্ষেত্রে কেউ হয়তো বলে যে আমাদেরকে চর্বি একটু কমাই দেন, হ্যাঁ, তো ওরা ওদের পরিমাণ মতো একটা সেট আছে যে না এতটুকু দিতেই দিতেই হবে আমাদেরকে, তো ওরা ততটুকু আসলে দেয়ই।
মানে ওনাদের একটা পরিমাণ আছে, পরিমাণ অনুযায়ী ওনারা দিচ্ছে।
বাট বাট এমনি কোনো প্রতারণা বা এমনি কোনো মানুষকে ধোঁকাবাজি দেওয়ার এখানে আলহামদুলিল্লাহ কোনো সুযোগ।
দাম হিসাবে ঠিক আছে ভাই,
হ্যাঁ, দাম আলহামদুলিল্লাহ আজকে যেমন কিনতে আসছি সাতশো আশি টাকা করে, এরকমই থাকে এভারেজে সাতশো ষাট, সাতশো সত্তর, আশি।
এরকমই থাকে না? যখন বাজার দর অনুযায়ী যেটা হয় না। ধন্যবাদ ভাইজান, ধন্যবাদ। আমাদের মান্নু ভাই আমাদের পাশে দাঁড়ানো আছে। মান্নু ভাই আসলে অনেক ব্যস্ত মানুষ, কারণ এখানে এখন মাংস পুরো দমে এখানে মাংস কেনা বেচা হচ্ছে, উনি ওটার মধ্যে একটু জড়িয়েছে। এর মধ্যে আমরা একটু চার পাঁচ মিনিট একটু সময় নিয়ে দেখি ওনার সাথে কথা বলার একটু চেষ্টা করি। মিয়া ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাইজান?
জি আল্লাহ রাখছে আপনাদের দোয়া ভালো।
আপনি সম্পর্কে আর কি বলবো, সবাই তো জানে যে আপনি ভালো মানের মাংস বিক্রি করেন এবং ক্রেতারা কোনো মন্তব্য নাই ওনাদের।
জি ইনশাল্লাহ। না না, ওনারা খুশি, আল্লাহর রহমতে ওনারা খুশি।
আমি আজকে কয়টা জবাই করলেন ভাই?
আজকে তো এই মুহূর্তে কটা হয়েছে বাবু? গরু কটা হয়েছে? চারটা গরু যাবে। জি
এখন ডেলি কেমন বিক্রি?
এই তো আল্লাহর রহমতে আস্তে আস্তে করে বেশি বেচা কিনা হবে।
বিভিন্ন জায়গায় দেখলাম যে ঈদের পর একটা গরু জবাই করে বা দুইটা গরু জবাই করার পর আর কেনা বেচা নাই, কিন্তু আল্লাহর রহমতে তো আমরা দেখলাম যে আপনারা সিরিয়াল ধরেই এখন পর্যন্ত কিন্তু মাংস বিক্রি করতেছেন।
জি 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 চান্দাতে দিন, কুরবানি চান্দাতে দিনও আল্লাহ আমাদের ষাটটা গরু বেচছিলাম কুরবানি চান্দাতে দিন।
কি ভাই এত গোপন রহস্য আছে বলেন তো ভাই?
আপনি তো বলছিলাম না, আপনি বললেন যে কীরকম গরু আনবেন, ঠিক আছে, তো বললাম আপনাকে ভালোই গরু আনছিলাম, সব লাল লাল।
সব লাল গরু।
হ্যাঁ সব লাল গরু,
আজকে তো দেখলাম যে আপনি দুইটা লাল গরু এখানে বাঁধা আছে।
ছয়টা আনছিলাম, চারটা জব হয়ে গেছে আল্লাহর রহমতে, দুইটা আছে। যদি আপনি সকালবেলা আসতেন তো পুরো ছয়টাই গরু দেখতে পারতেন। ঠিক আছে, গরু তো আল্লাহর রহমতে সুন্দর গরু আনে। গাবতলী হাটে গরুওয়ালারা বলে যে কি তোর শোরুম আছে নাকি, যে এরকম সুন্দর সুন্দর গরু এখন কাস্টমার পছন্দ করে, কাস্টমারের টাকা দেয়, আমি আনি।
আচ্ছা, আমি একটা জিনিস জানতে চাই, আসলে আপনারা যে এখন সাতশো আশি টাকা দরে গরুর মাংস বিক্রি করতেছেন, দামটা কি ঠিক আছে ভাই?
বাজারে যেভাবে মাল আমরা কিনে আনতেছি সেই হিসাবে ঠিক আছে,
মাংসের দাম একটু কমানোর চিন্তা ভাবনা আছে নাকি?
এখন কমবে না দাম, এখন কমবে না, কারণ কুরবানি বাজার এমন একটা জিনিস আছে যে বাজারে কুরবানি বাজারে গরু যদি চান রাতের দিন সস্তা যায় তাহলে গরু ঈদের পরে সস্তা যায়, আর যদি চান রাতের দিন অভাব হয়ে যায়, গরুর টানাটানি হয়ে যায়, তারে সামনে যতদিন আসবে দামই থাকবে, কমবে না।
সিরিয়াল ধরে মাংস নেয়, যে কারণ সময় সময় তো একটু অপচয় হয়, সময় কিন্তু চলে যাচ্ছে, তবু দাঁড়িয়ে থেকে এখানে মাংস নিচ্ছে, এইটা হওয়ার কারণটা কি?
এমন একটা জিনিস আছে, খাওয়া দাওয়ার দোকান হোক চাই অন্য কোনো দোকান হোক, ভালো মাল হইতে গেলে একটু সময় দিতেই হবে। আপনিও যদি কোনো দোকানে যায় ভালো জিনিস নিতে চান তাহলে একটু সময় দেবেন। এটা কাস্টমার চার পাঁচটা টাকা দিয়ে গেছে যে গরু এটা জব হলে আমার রিং দিবেন, ঠিক আছে, গরু জব হলে আমার রিং দিবেন, আমি মাল আইসা নিয়ে যাবো, টাকা দিয়ে গেছে।
এরকম আছে, অনেকে আছে।
কয়েকজনের কাস্টমারের নম্বর আমার কাছে আছে, ওই গরুটা জব করলে এক ভাগ বিকাই যাবে, জব করার সঙ্গে সঙ্গে এক ভাগ বিকাই যাবে।
মানে ওনারা কি আগে সিলেক্ট করে যে আমরা এই গরুর মাংস এখান থেকে?
হ্যাঁ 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 হ্যাঁ,
দর্শক, এখানে আমরা কিন্তু আরেকটা জিনিস জানলাম যে মান্নু ভাই যেহেতু এখানে রেগুলার কিন্তু তিন চারটা গরু বিক্রি করে, আর শুক্রবার হয়তো বা ছয় সাতটা হয়ে যায় বা ছয়টা এরকম বিক্রি করে থাকেন। এবং আপনারা যদি মনে করেন যে এই ষাঁড়ের মাংস আপনারা সংগ্রহ করবেন, সেটার জন্য কিন্তু মান্নু ভাইয়ের সাথে বুকিং করতে পারেন, ওনার সাথে ফোনে আলাপ করতে পারেন যে ভাই যখন এইখান থেকে গরুটা এই গরুটা জবাই করবেন এখান থেকে আমাদের সাত কেজি বা দশ কেজি গরুর মাংস দিবেন। আচ্ছা ভাই, এই যে আপনারা যে এই যে সিলেক্ট করে যখন যারা মাংস নিচ্ছে একই দামে তো বিক্রি করতেছে নাকি কম
একই দাম, একই দাম, না না কম বেশি নেই। মনে করেন দশ বারো জনের কাস্টমার টাকা জমা হয়ে গেছে, এখন আমি জব করবো, আমি সবাইকে রিং দিচ্ছি, ভাই গরু জব হয়ে গেছে আসেন। ও উনারা আস্তে আস্তে মনে করেন আর দশ বিশটা কাস্টমার এসে পড়লো, উনারাও নিল ইনারাও নিল, বসে হয়ে গেল কাজ শেষ। ছয়টা গরু ছিল, একটা গরু জব করছে, জব করে টাঙাইছে, তারপরে কাস্টমার আইতে গেছে, জব করতে গেছে, বিক্রি হইতে গেছে।
বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ বিক্রি চলছে, এখন পর্যন্ত চলছে।
এখন মোটামুটি চারটে জবাই দিচ্ছেন, সেটি এখন চলছে, কিন্তু
জি, চারটার মধ্যে মনে করেন এখন অর্ধেকের মতন ঘুষ আছে, আর একটা হবে ইনশাল্লাহ যদি কাস্টমার আল্লাহ পাঠায়।
আপনার কয়টা পর্যন্ত চলবে এটা?
কাস্টমার আছে, আমরা আছি, রাইতার দিন নাই, কাস্টমার আছে, আমরা আছি।
যতক্ষণ চলবে ততক্ষণই না, তাও তো একটা নির্দিষ্ট একটা টাইম থাকে যে আপনাদের।
সময় যদি কাস্টমার আর দোকানদারের যদি কম বেশি হয়ে যায় তাহলে আটটার দিকে উঠা দেয়, সন্ধ্যা আটটার দিকে।
এটা এই কারণে বললাম যেহেতু আমাদের এই ভিডিওটা অনেকেই দেখে এবং অনেকে আমাদের ফোনও করে যে ভাই মান্নু ভাইয়ের এখানে গোস্ত কখন থেকে কখন বিক্রি করে, আবার কোন দিন বন্ধ থাকে, এরকম কিন্তু জানতে চাই।
রবিবার, রবিবার পার্সোনাল রবিবার বন্ধ, পার্সোনাল রবিবার বন্ধ।
রবিবার বন্ধ থাকে।
আপনি যতটুকু গোছ নেন, এক মন নেন চাই একশো কেজি নেন, রবিবার বন্ধ।
মোট কথা আপনি কোনো গ্যারান্টি নাই যে কতক্ষণ পর্যন্ত গরুর মাংস চলবে, মানে যতক্ষণ
এই আটটা থেকে নিয়ে আটটা পর্যন্ত, রাত আটটা পর্যন্ত।
রাত আটটা পর্যন্ত কি রেগুলার পাওয়া যায়?
হ্যাঁ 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 হ্যাঁ, দূর দূরান্ত দিয়ে কাস্টমার যদি গোছ নিতে আসে তাহলে একটা মোবাইল করে দিল, ভাই দোকানে আসেন নাকি, মাল আছে নাকি, তাহলে ভালো হয়ে গেল।
পাওয়া যায় না, মানে মোবাইলে চলে।
হ্যাঁ।
দর্শক, আমরা আরেকটা ইনফরমেশন দিয়ে রাখি যে যেহেতু আমাদের মান্নু ভাই এখানে সকাল সাতটা থেকে রাত আটটা পর্যন্ত কিন্তু এখানে গরুর মাংস বিক্রি করে থাকেন। অনেক সময় হয়তো বা কেনা বেচা শেষ হয়ে গেলে ওই দিন বন্ধ বন্ধ হয়ে যায়, কিন্তু যেহেতু স্ক্রিনে আমাদের মান্নু ভাইয়ের নাম্বার সর্বক্ষণই দেওয়া থাকে, আপনারা একটু যোগাযোগ করে আসবেন। দেখা যায় অনেকে বিভিন্ন জায়গা থেকে এই গরুর মাংস সংগ্রহ করতে আসেন, একটু যদি এই মান্নু ভাইয়ের সাথে ফোন করে আসেন যে ভাই গরুর মাংস আছে কিনা, তাহলে মনে হয় সবচেয়ে বেটার হয়।
এরকমই গরু জবাই করে এবং এর চেয়ে ভালো গরু হয়ে জবাই করে।
এর চেয়ে ভালো গরু জবাই করে, এর চেয়ে ভালো গরু আর কি হতে পারে আমি তো মনে বুঝতে পারতেছি না।
এর এর গোস্তের এমন অবস্থা, এখান থেকে গোস কিনে নিই বাসায়, বুঝছেন, কিন্তু বাসায় নিলে বুঝতে পারে কোন দোকানে গোস।
হ্যাঁ হ্যাঁ,
আমি একদিন ওই রবিবারে বন্ধ থাকে, অন্য জায়গাতে গোস কিনছি, কিন্তু বাসায় বললে দিচ্ছে আমার ফোন করে যে গরু গোস্ত ওই দোকানে না, অন্য জায়গায় দেওয়া।
মান্নু ভাই গরুর গোস্তের দোকানে
না না, কিন্তু এরা বুঝতে ফেলায়, বাসায় ফ্যামিলি বুঝতে ফেলায় যে কোন গোস এটা।
কত বছর যাবত এখান থেকে মাংস নিচ্ছেন?
এখানে প্রায় সতেরো বছর থাকি আমি এখানে।
সতেরো বছর যাবত এখান থেকে মাংস নিচ্ছেন।
আসলে এই যে আমরা যে দেখি যে সিরিয়াল ধরে এখানে গরুর মাংস সংগ্রহ করে, আসলে কি ভালো মাংস পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, ভালো মাংস, যেভাবে চাই ওইভাবেই মাংস পাওয়া যায় দাদা।
খুশি আছেন তো না?
হ্যাঁ, খুব খুশি, খুবই ভালো মাংস।
ধন্যবাদ, ধন্যবাদ। দর্শক দেখেন যে এই ভাই কিন্তু সতেরো বছর যাবত এখান থেকে গরুর মাংস সংগ্রহ করছে এবং কি ধরনের গরু দেখেন জবাই করা হচ্ছে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে মান্নু ভাই যে এত জনপ্রিয়তা কি কারণে অর্জন করলো সে সম্পর্কে আমরা জানার চেষ্টা করি। ভাই, এটা কি জবাই হচ্ছে?
জি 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 জি
এই ধরনের শাড়ি কি জবাই করে থাকেন নাকি? হ্যাঁ, এরকম কি আজকে চারটা হয়ে গেছে আর একটা জবাই দিচ্ছে,
এটা এটা পাঁচটা আমার। জি জি।
সবসময় ষাঁড় গরু জবা করে, ভালো গরু, ভালো গরু, হ্যাঁ ভালো গরু।
এরকমই করতেছে,
এবং মুসলিম বাজারের ভিতরে এই দোকানটা ভালো চলে, সেরা মাল, সেরা মাল এবং গ্রাহক বেশি এখানে, গ্রাহক বেশি।
সেরা মাংস পাচ্ছেন না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং এখানে দেখা যায় যে নিজস্ব ইয়া থেকে ভালো মাংস এখানে হাড় এবং মাংস মিলে যেভাবে দেওয়া দরকার, যেভাবে দেওয়া প্রয়োজন ওইভাবে দেয়।
অনেকে হতে পারে যে আপনার সাথে ভাইয়ের খুব ভালো সম্পর্ক, আপনাকে ভালো মাংস দিল, কিন্তু অন্যকে খারাপ মাংস দিচ্ছেন না,
না না না, ওইভাবে পার্সিয়ালিটি করে বা ওজনে কম দেয় না, ওইরকম হয় না। এখানে সঠিকভাবে এখানে বিক্রি করা হচ্ছে, সঠিকভাবে, সঠিকভাবে।
সঠিকভাবে বিক্রি হচ্ছে না। খুশি আছেন তো না ভাই?
হ্যাঁ খুশি।
ধন্যবাদ। দর্শক, আমরা তো আসলে বিভিন্ন ক্রেতাদের সাথে কথা বললাম, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু ক্রেতারা জমে গেছে গরুর মাংস সংগ্রহ করার জন্য। এবং দেখেন বৃষ্টির মধ্যে কিন্তু মানুষ মাংস নেওয়ার জন্য সিরিয়াল ধরে কিন্তু আছে, আমরা এটা দেখানোর চেষ্টা করছি। তারা কিন্তু বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে থেকেও কিন্তু মাংসগুলো সংগ্রহ করছে, কারণ এখানে ভালো মানের গরুর মাংস পাওয়া যায় বলে। মান্নু ভাইয়ের সাথে কথা বললাম, উনি কেমন ধরনের গরুর মাংস বিক্রি করছে এবং কেমন ধরনের গরু এখানে জবাই করা হয় এবং খাসি কেমন জবাই করা হচ্ছে, কেমন মাংস পাচ্ছে, এবং ক্রেতাদেরও অনেক আমরা সাক্ষাৎকার নিলাম, ওনারা মাংস পেয়ে খুশি কি অখুশি এটা আপনারা ভিডিও ক্লিপের মাধ্যমে দেখতে পারবেন। যেহেতু আমরা অনেকক্ষণ কথা বললাম, এখন বৃষ্টি হচ্ছে, আসলে বৃষ্টিতে আমরা ওইভাবে ক্যামেরাটা এখন ধারণ করতে পারছি না, কারণ বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির মধ্যেও আমরা দেখলাম যে মানুষজন এখানে সিরিয়াল ধরে মাংস সংগ্রহ করছে। দর্শক অনেকেই জানতে চায় যে মান্নু ভাইয়ের এখানে কখন থেকে গরুর মাংস কেনা বেচা শুরু হয় এবং কয়টা পর্যন্ত চলে। আসলে মান্নু ভাই এখানে রবিবারে মাংসের দোকান বন্ধ থাকে এবং সকাল সাতটা থেকে রাত আটটা পর্যন্ত গরুর মাংস এখানে পাওয়া যায়। অনেক সময় দেখা যায় যে সময়ের আগেই গরুর মাংসগুলো শেষ হয়ে যাচ্ছে, তখন কিন্তু মাংস কেনা বেচা বন্ধ হয়ে যায়। আপনারা অনেকে আমাদের ফোন করে জানতে চান যে আসলে মান্নু ভাইয়ের গরুর গোস্ত কখন থেকে কত পর্যন্ত পাওয়া যায়। আসলে যদি আপনারা কখনো দূর দূরান্ত থেকে আসতে চান তাহলে বলবে অবশ্যই আমাদের মান্নু ভাইয়ের নাম্বারটা আমাদের স্ক্রিনে দেওয়া থাকে, ওনার সাথে যদি একটু ফোন করে আসেন তাহলে কিন্তু সবচাইতে ভালো হয়।
না ভাইয়া পড়েছে।
যেহেতু আপনারা দূর দূরান্ত থেকে আসবেন, দেখা যাচ্ছে ওই দিন মাংস আগেই শেষ হয়ে গেছে, তখন একটু ঝামেলায় পড়বেন। এই জন্য আমাদের স্ক্রিনে নাম্বারটা আছে, অবশ্যই ওই নাম্বারটা অনুসরণ করে তাকে ফোন করে আসবেন। মান্নু ভাই, যদি আমাদের সাধারণ ক্রেতাদের উদ্দেশ্যে কিছু বলতে চান, যেহেতু আপনার ভক্ত অনেকেই হয়ে গেছে, অনেকে আমাদের ফোন করে, আবার আপনাদের ব্যাপারে কিন্তু কমেন্টস কেউ খারাপ করে না, এখন পর্যন্ত আমি যতগুলো ভিডিও দিয়েছি সবাই কিন্তু একটা পজিটিভ ভাবনা চিন্তা করে।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ। জি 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 ইনশাল্লাহ। জি নাতিন দেখে যাও।
আসলে এই জিনিসটা আপনি ধরে আপনি এই জিনিসটা ধরে রাখার জন্য কোনো চেষ্টা করছেন কিনা, এবং যদি সাধারণ ক্রেতাদের উদ্দেশ্যে কিছু বলেন, তারপর আমরা এখান থেকে বিদায় নেব।
জি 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 ইনশাল্লাহ, আল্লাহ পাকের রহমতে আপনাদের দোয়া, যতগুলা কাস্টমার যেখান থেকে আল্লাহ পাঠায় দেয়, যদি ভালো না হয় তাহলে তো আমরা আরেকদিন বেচবো কার কাছে? আর দূর দূরান্ত থেকে যারা গোস নিতে এই দোকানে আসবে, ঠিক আছে, তাহলে সকাল সাতটা দিক থেকে নিয়ে দশটা এগারোটা বারোটা একটা দুইটা পর্যন্ত যাই আসে, কোনো মোবাইল নম্বর জিজ্ঞেস করতে হবে না, বলতে হবে না, ইনশাল্লাহ পাওয়া যাবে। আর যদি দ্রুতভাবে যদি সময় পার হয়ে যায় তাহলে একটু রিং করে আসতে গেলে আমাদের জন্য ভালো, আমাদের জন্য ভালো যে কাস্টমার ফিরে গেল না।
সুবিধা না। আর আপনি যেহেতু দক্ষতার সাথে গরুর মাংস একটা পজিটিভ মাইন্ড সবারই আছে, এটা ধরে রাখার জন্য কোনো চিন্তা ভাবনা আছে?
না না, এটা তো
ধরেন আপনি কিন্তু একটা জিনিস অর্জন করেছেন, সেটা করতে কিন্তু সময় লেগেছে, আবার এই অর্জনটা কিন্তু ভাঙতেও কিন্তু সময় লাগে না।
ভাঙবো কেন? যতদিন ভাই যাচ্ছি আমরা করব, আমি চলে গেলে আমার ভাইরা করবে, আমার সাগরিদ আছে হেরা করবে, উস্তাদ আছে হেরা করবে, আমরা তো সবাই একসাথে আছি।
মানে দাম যতটুকু যাই হোক কিন্তু আপনি খারাপ কখনো এটা বিক্রি করার চিন্তা ভাবনা।
না না, খারাপ তো আনবো না। গরুর গোশ আমি চল্লিশ টাকা কেজি থেকে বেচতেছি, ঠিক আছে, যেভাবে গরুর দাম বাড়ছে সেভাবে কাস্টমার টাকা দিয়ে মাল নিয়ে যেতেছে, তা আমি বন্ধ করবো কেন?
এখন যে সাতশো আশি টাকা দরে বিক্রি হয়, কেউ কি কোনো কমপ্লেন করতেছে?
না না না, কমপ্লেন কমপ্লেন একটা জিনিসের আছে যে ভালো দাও, ভালো দাও।
ভালো ভালো দাম,
হ্যাঁ, কমপ্লেন এটা কাস্টমার সবসময় বলে যে ভাই ভালো দেন, টাকা দশ টাকা নেবেন নাকি পঞ্চাশ টাকা নেবেন এটা দরকার নাই, জিনিস ভালো দেন।
ভালো। ধন্যবাদ ভাইজান, দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কাস্টমার সব ভাইকে সালাম আলাইকুম, যারা কাস্টমার পুরুষ আছে তাদেরকেও সালাম আলাইকুম, যত বাসার মধ্যে মা বোন আছে ভালো মাংস যদি পান তাহলে দোয়া করবেন, আর বারে বারে ইনশাল্লাহ আসবেন এখানে।
ধন্যবাদ,
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাইজান। দর্শক আমরা দেখালাম যে দেখেন আমরা এই যে মান্নু ভাইয়ের সাথে একটু কথা বলতে বলতে কিন্তু এই গরুটা কিন্তু টোটালি কাজ সমাপ্ত হয়ে গেল। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ মান্নু ভাইয়ের গরুর গোস্তের দোকানে ছিলাম, দীর্ঘক্ষণ আমরা মান্নু ভাইয়ের সাথে কথা বললাম এবং সাধারণ ক্রেতাদের সাথেও কথা বললাম এবং এখানে কেমন ধরনের গরুর মাংস পাওয়া যাচ্ছে সে সম্পর্কেও আমরা ডিটেল জানানোর চেষ্টা করলাম। দর্শক আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি, আগামী কোনো পর্বে আবারও দেখা হবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।